কেচ্ছা কাহিনীর ওয়াজ করি। এই হায়ওয়ান, পৃথিবীতে কেচ্ছা কাহিনীর শ্রেষ্ঠ কিতাব হলো কোরআন শরীফ। পৃথিবীতে কেচ্ছা কাহিনীর কিতাব হলো শ্রেষ্ঠ কোরআন শরীফ। 2000-এর উপরে আয়াতে আছে কেচ্ছা কাহিনী কোরআন। তোর খবর আছে? ওলামায়ে কেরাম বলেন, এখন ওইদিকে যাব আবার। কোরআন শরীফে বাঘের কেচ্ছা নাই, গরুর কেচ্ছা নাই, সাপের কেচ্ছা নাই। তো জাহেল কয় কি কেচ্ছা কাহিনী? মান্দার গাছ চিনেননি, কাটাওয়ালা, এটা লাগায় কেউ আম চাইলে হবে? তো বেনামাজির ঘরে নামাজি আসা খুব অস্বাভাবিক, বেয়াদবের ঘরে আদবওয়ালা তৈরি হওয়া খুব কষ্ট। আল্লাহ হেদায়াত দান করে। একটা কথা বলি, মনে রাখেন, পারলে লেখা টানায় রাখেন। আল্লাহ যদি কারো উপরে রাগ করেন, বেজার হন, তার প্রথম পরিচয় সে আলেমের বিরোধিতা করবে। আলেমের বিরোধিতা করা এটা প্রথম পরিচয় যে আল্লাহ তার উপরে অসন্তুষ্ট, বেজার। আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি এবং খুব সংক্ষিপ্ত কয়েক টুকরো কথা বলার জন্য কোরআনে হাকিমের এক সূরা সূরাতুর রহমানের কয়েক টুকরো আয়াত পড়েছি, নবীজির হাদিস থেকে একে হাদিস পড়েছি। ইখলাস ও রুহানিয়তের সমন্বয়ে কিছু কথা আমাকে বলার মতো সহি তরিকায়, সহি নিয়তে, সহি কিছু কথা আমার আপনার সকলের জন্য আল্লাহ তৌফিক দান করেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন, রহমান হলেন তিনি, কোরআন শিক্ষা দিলেন যিনি, রহমান হলেন তিনি, মানুষ সৃষ্টি করলেন যিনি, রহমান হলেন তিনি, বয়ান শিক্ষা দিলেন যিনি। নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ তারা যে কোরআন শিখে অন্যদের শিক্ষা প্রদান করে। কোরআন শিক্ষা এবং শিখানো, এই মজলিসটাও সেই মজলিসেরই অন্তর্ভুক্ত। ডাইরেক্ট কোরআন শিখানো, কোরআনের ব্যাখ্যা শিখানো, কোরআনের মূল নির্যাস পর্যালোচনা করা, সবগুলোই কোরআন শিখানো এবং শিখার অন্তর্ভুক্ত। সেই সূত্রে এই মজলিস পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ। দ্বীনের নিসবতে আসছি ওয়াদা রক্ষার জন্য। মনে মনে ভাবছি সবাই যদি একটু দোয়া করে আল্লাহ সুস্থ করে দিতে কতক্ষণ। আল্লাহ কুদরতের দ্বারা সুস্থতার নিয়ামতকে দায়মান ভাবে কবুল করেন।
সুস্থতা বড় এক নেয়ামত, আবার অসুস্থতাও কোনো কোনো সময় নেয়ামত। আমাদের মুরব্বী আকাবিরিনরা অসুস্থ হলে, বিভিন্ন মুসিবতে পড়লে ইন্নালিল্লাহ পড়া নিয়ম, কিন্তু তারা আলহামদুলিল্লাহ পড়তেন। নেয়ামতের শুকর আদায় হয়, মুসিবত তো নেয়ামত না। তো বলতেন যে হ্যাঁ, আমার উপরে যে মুসিবত আসছে এটা আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ যে আমার দিকে মহব্বতের নজরে তাকাইছেন এটা বড় নেয়ামত। আবার হাদিসের মধ্যে আছে, আল্লাহ যদি কাউকে সম্মান বাড়াতে চান, যতটুকু আছে আরো কি, এই কথা বলেন না কেন, কি ভাবে আছেন সবাই? এটা ভাবের মজলিস না, এটা হলো বিনয় হওয়ার মজলিস, কান্নার মজলিস, তওবার মজলিস। এখানে সব ভাবওয়ালাদের ভাব নত করা, ভাব দেখাইলে কপাল পুড়ে যায়। কি বলতেছিলাম জানি? আল্লাহ যদি কাউকে সম্মান কি করতে চান, যতটুকু আছে আরো বাড়াবেন। তো বাড়ানোর ক্ষেত্রে তার কোনো আমল যেই পরিমাণ আছে ওই পরিমাণ আমলে তার সম্মান বাড়ে না। তখন নবী বলেন, আল্লাহ তাকে মুসিবত বা অসুস্থ কইরা ধৈর্যের পরীক্ষা নিয়া আল্লাহ তার মর্যাদা বাড়ায় না। তাহলে অসুস্থ হওয়াটা আল্লাহ পাকের দয়া। আল্লাহ গুনার কারণে যেন আমাদেরকে শাস্তি না দেন, আল্লাহ নিয়ামতের মহব্বতে যদি পরীক্ষা করেন, কামিয়াবি দান করেন। তো এটা উত্তম মজলিস। যতক্ষণ এখানে বসা থাকবেন অনবরত আমল নামায় শুধু সওয়াব লেখা হবে। আমি সংক্ষেপ কিছু কথা বলবো, দোয়া তোয়া কইরা যান, বাসায় গিয়া ঘুমাবেন এরকমও তো না। রাতে আমি জানি কেউ ঘুমায় না। আল্লাহ বললেন, আমি এমন রহমান যে কোরআন শিক্ষা দিয়ে খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছে।
অথচ বাস্তব কি? দুনিয়াতে আমরা আসছি আগে, বড় হইছি, তারপরে কোরআন শিখছি। তাহলে কি হবে? আমরা আগে আসছি, সৃষ্টি আগে, শিক্ষা আমাদের পরে। কিন্তু আল্লাহ বলেন না, আমি আগে কোরআন শিখাইছি, পরে মানুষ বানাইছি। আল্লাহ উল্টা বললেন কেন? ফি'লুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা। হাকিমের কোনো কাজ, কোনো কথা হেকমত থেকে খালি না, জ্ঞান থেকে জ্ঞানীদের কথা শূন্য না। আল্লাহ উল্টা বলছেন যে আমি আগে কোরআন শিখাইছি, পরে মানুষ বানাইছি। আমাদের বিবেকের উল্টা, বাস্তবতার উল্টা। মুফাসসিরিন কেরাম বলেন এটাই সঠিক, আমাদের বুঝের দুর্বলতা। আল্লাহর কথা সব ঠিক, আল্লাহর কথায় কোনো ভুল নাই, কোনো উল্টা নেই। তাহলে এটা কেমনে ঠিক? এই ঠিক কেমনে এটা বুঝাইতে যতটুকু সময় আপনাদের ধৈর্যের উপরে চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। দুনিয়া বড় কঠিন হয়ে গেছে, ইবাদত করবেন, দ্বীনের কাজ করবেন, খুব কঠিন। একজন আল্লাহর ওলি বলছিলেন যে ঈমান নিয়ে মরব পরের কথা, বেঁচে থাকা কঠিন। মানুষ অন্যায়ের উপরে চলতে চলতে এমন অবস্থা যে এখন ভালো কথাটাকে অন্যায় মনে করে। মিথ্যার উপরে চলতে চলতে এমন অবস্থা হইছে এখন সত্য কথাটাকে মিথ্যা মনে করে। ভালো কথা শুনবে না, বলে হুজুর বেশি বুঝে। ইমাম সাহেব একটা ভালো কথা বলছে, কিন্তু ওই লাইনে মানুষ নাই, কেন হুজুর বেশি বেশি বুঝে, বেশি কথা কয়। কোরআনের মাহফিল বেহেশতের বাগান, বসলে গুনাহ মাফ। এত সুন্দর বাগানের পাশে আছে আবার জাহান্নামের বাগান, দোকানপাট, মহিলাদের আড্ডা, যুবক যুবতীদের আড্ডা চলতেছে হরদমে। কেউ আজকে ওখানে কি মাহফিল উপলক্ষে মার্কেটে যাই, মাহফিলে গিয়ে কি নিবে? মোনাজাতের পরে একটা বেলুন কিনছে, এটা বাড়ি নিয়ে যাবে। বউ যদি জিগায় কি আনছো, যে এটা মোনাজাতে বেলুন কবুল করায় নিয়ে এসেছি।
আপনারা হাসেন, কত বড় নিমক হারাম হইলে, কত বড় নির্বোধ হইলে, কত বড় অবুঝ হইলে, কত বড় দিল খারাপ হইলে একটা কোরআনের প্যান্ডেলে এসে বসে না, ঘোরাফেরা করে, বিড়ি টানে, খানা দানা খায়, গল্প করে, আর যাওয়ার সময় হাতে একটা বেলুন আর একটা প্লাস্টিকের মাছ কিনে এগুলো নেয়। লজ্জা শরম বলতে কিচ্ছু নেই। এ সমস্ত বেয়াদব গুলো আবার হুজুরদের ভুল ধরে। আল্লাহ হেদায়াত দান করুন। এটা একটা ওয়াজের শান হইল, যেখানে মানুষ কান্নাকাটি করে, চোখের পানি ছাড়ে, আল্লাহর কাছে গুনাহ মাপ চায়, আর সেখানে গুনাহ নিয়ে বাড়ি যায়। আল্লাহ হেদায়াত দান করুন। বলার দায়িত্ব আমার, মানবেন কিনা সে দায়িত্ব আপনার। তো আল্লাহ যে বললেন আমি আগে মানুষ সৃষ্টি করি না, আগে কোরআন শিখাইছি, পরে মানুষ বানাইছি, তার মানে কি? মুফাসসিরিনে কেরাম বলেন আল্লাহর কাছে সব মানুষ দামি না, এক দল মানুষ দামি। তাহলে মানুষ কয় দল? সবই মানুষ। হিন্দুরাও মানুষ, বৌদ্ধরাও মানুষ, ইহুদিরাও মানুষ, সব মানুষ। কিন্তু আল্লাহর কাছে সব মানুষের মূল্য নাই। কিছু মানুষ আছে বংশগত মানুষ। বংশগত মানুষ মানে মানুষের বংশে যার জন্ম সে বংশগত মানুষ। যেমন আদম আলাইহিস সালাম আমাদের বংশগত পিতা, আমরা তার বংশগত সন্তান, আমরা তার বংশগত সন্তান। আবার আমাদের আর এক পরিচয় হলো আমরা জন্মগত মানুষ। বলে মানে আপনি আদমের সন্তান ঠিক, কিন্তু আমার বাবার সন্তান না। আমি আমার বাবার পরিচয় চলি, আমি আমার বাবার জন্মগত সন্তান, তিনি আমার জন্মগত বাবা পিতা। আল্লাহর কাছে এই বংশগত মানুষের কোনো দাম নাই, জন্মগত মানুষের কোনো দাম নাই। আল্লাহর কাছে ভিন্ন আর দল মানুষের বড় মূল্য। ওই মানুষ হলো একমাত্র গুণগত মানুষ, গুণের মানুষ। বলেন তো আল্লাহর কাছে কোন মানুষের দাম?
কথা বলতে হবে। বয়ান এতক্ষণ শুনছেন, পেট ভরে গেছে। আর বয়ান তো আপনারা জানেন, সবাই জানে। এখানে একটা মানুষও নাই যে বয়ান জানে না। মিছা কথা সওয়াব না গুনাহ? কে যা বলছেন জানেন না। গালি দেওয়া তো কি জানেন না? মা বাবার সাথে বেয়াদবি গুনাহ। আলেমের বিরুদ্ধে ফেসবুকে লেখা কি জানেন না? চুরি করা, ডাকাতি করা, নাচ গান বেপরদায় চলা, সবই জানেন, কি জানেন না? এরপরে যদি বলেন জানি না, তাহলে ফিডা হবে ডবল। ফিডা কি? কেন? কয় জানলি না কেন, অন্যায় করলি কেন? জানার জন্য আলেম পাঠাইছি, জানলি না কেন? জানাইয়া দেওয়ার জন্য মাদ্রাসা বানাইছি, জানলি না কেন? জানাইয়া দেওয়ার জন্য নবী রসুল পাঠাইছি, জানলি না কেন? এক ফিডা। আর অন্যায়টা করলি কেন? আর এক ফিডা। কিছু চালাক তো, চালাক ধরা খায় সব জায়গায়। আমরা না যাই না করছি, তাহলে ফিডা ডবল হয়ে গেছে, মনে করছে সিঙ্গেল হবে, ডবল বানাই নিছে। না যাই না অন্যায় করলে ফিডা কি? যাই না করলে সিঙ্গেল। যাই না করলে কি? সিঙ্গেল। তবে সিঙ্গেলটার ওজন কিন্তু অনেক বেশি। যাই না শুনে এত বড় পাপ কোন করলি? তো আল্লাহর আদালতে একমাত্র গুণগত মানুষের দাম, বংশগত মানুষের কোনো মূল্য নাই, জন্মগত মানুষের কোনো মূল্য নাই। আপনাদের এই কি বাজার এটা? পাগলা বাজারে কুত্তা আসেনি? আছে? রাস্তায় ঘুরে একটা কুকুরেরও কোনো দাম নাই, কিন্তু যেই কুকুরের গলায় মালিকের শিকল লাগানো, ওই কুকুর বড় দামি। ঠিক? খোলা আকাশে পাখি উড়ে, একটা পাখিরও কোনো দাম নাই, যেই পাখি মালিকের খাঁচার ভেতরে আটকানো, ওই পাখির বড় দাম। রাস্তায় কুত্তা একটা ফিডাই মাইরে লাইছেন, কোনো টেনশন নাই, কিন্তু মালিকের শিকলের কুত্তা মারলে মামলা হয়ে যাবে। ঠিক নেই?
জঙ্গলের ভেতরে হাজারো প্রাণী আছে, কোনো দাম নাই, কিন্তু চিড়িয়াখানায় যাবেন, ওখানে বাঘ আছে, বাঘের দাম, ওখানে বন্য মানুষ আছে, দাম, দেখতে টাকা লাগবে, টিকিট লাগবে। ঠিক এই দুনিয়ার ভেতরে হাজারো কোটি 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 মানুষ, একটা মানুষেরও কোনো দাম নাই, কিন্তু যেই মানুষ কালেমার রশি গলায় লাগাইছেন আর আল্লাহর মহব্বত নিয়ে চলবে, ওই মানুষের বড় দাম। গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহলো হাম এক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস উদরা গরবুনা বশুদহি জামাস আদমিয়ত লাহম শাহম পশতে নিস আদমিয়ত জুজুরে জরে দোস্তে নিস। সবাই মানুষ, সবাই কি, কিন্তু সবাই মুমিন না। কি সবাই কি না? আবার সবাই মুমিন, কিন্তু মুমিনদের ভিতরে সবাই আমলওয়ালা না। আবার সবাই আমলওয়ালা, কিন্তু সবাই ইখলাসওয়ালা না, তাকওয়াওয়ালা না। ব্যবধান আছে না নাই? ভালো করে বুঝেন, দুনিয়াতে কুকুর হাজার হাজার কুকুর, কোনো দাম নাই। এটা একভাবে বুঝাইছি, এবার আর একভাবে বুঝেন। হাজারো লাখো কুকুর আছে জমিনে, কোন কুকুরের দাম নাই। ওই কুকুর এত দামি, একটা কুকুর আছে এত দামি, কিয়ামতের দিন ওই কুকুর জান্নাতে যাবে। আসহাবে কাহাফের সাথে যুবকেরা পাহাড়ের গর্তের মধ্যে আশ্রয় নিছিল জালেমদের থেকে হেফাজতের জন্য। গর্তের মুখে একটা কুকুর গিয়া পাহারা দিয়েছেন। সূরা কাহাফের মধ্যে ওর বয়ান চলে আসে। কিতমির নামের কুকুর, আল্লাহর নবী বলেন জান্নাতে যাবে। জমিনের মধ্যে উটনির অভাব নাই, যত উটনি আছে সব আমার আল্লাহর বানানো, কিন্তু সব উটনি আল্লাহর কাছে দামি না। আল্লাহর নবী যেই উটনির উপরে সফর করেছেন, সাওয়ার হয়েছেন, উটের দাম, জান্নাতে যাবে। আর একটা উট আছে বড় দামি, সালেহ আলাইহিস সালামের উটনি। ওই ইরাকের বর্ডারে আল উলা জায়গার নাম, সৌদির শেষ।
ওখানে পাহাড়, সালেহ নবী ওখানে আসলেন, কওমের লোকদের দাওয়াত দিলেন। কওমের মানুষ বলে, পাহাড় থেকে যদি একটা উটনি বের করে দেখাও, তোমার আল্লাহ যদি দেখায় তো তোমার আল্লাহরে মানব। সালেহ আলাইহিস সালাম বলে, মানবি? হ্যাঁ মানব। সালেহ আলাইহিস সালাম দোয়া করলেন, হে মালিক, এতগুলো গোলাম তোমার ঈমান নিয়া তোমাকে মানবে, তুমি দয়া করে পাহাড়ের মধ্য থেকে উটনি বের করে দাও। বলতে দেরি, নবীর দোয়া কবুল হয়েছে। সবাই তাকায় দেখে দুই পাহাড়ের মধ্য থেকে একটা উটনি হেঁটে হেঁটে সামনে হাজির। ওরা চাইছিল শুধু উটনি, আর আল্লাহ দিছে এমন উটনি যে গর্ভে বাচ্চা। জমিন এখানে এসে বাচ্চা প্রসব করলো, কিন্তু সালেহ নবীর উম্মতেরা আল্লাহর উপর ঈমান আনে নাই। এবার আল্লাহ রাগ করছেন, রাগ কইরা আসমান থেকে একটা আওয়াজ দিছেন, এমন জোরে একটা আওয়াজ, আওয়াজটা এসে একটা পাথরের মধ্যে পড়ে একটা বিশাল বড় গর্ত হয়ে গেছে। আর সালেহ নবীর উম্মত গুলো জায়গায় সব মরে গেছে। ওই সালেহ আলাইহিস সালামের উটনি আল্লাহর জান্নাতে যাবে। আপনাদের আশেপাশে পিপিলিকা আছে না? কোন পিপিলিকা তো সব আকৃতিতে সব পিপিলিকা সমান, কিন্তু ওই পিপিলিকা বড় দামি। কোন পিপিলিকা? জমিন থেকে 9 মাইল উপরে সিংহাসনে বসা পয়গম্বর সুলাইমান। কয় মাইল উপরে? এই ঘুমাইতেছেন, ঘুমায় ঘুমায়। পয়গম্বর সুলাইমানের সিংহাসন কয় মাইল উপরে? 9 মাইল উপরে। নবী সিংহাসন দিয়া চলছেন, সিংহাসনটা বাতাসের বেগে চলতেছে, কোনো তেল পেট্রোল অকটেন লাগে না, গ্যাস লাগে না। সুলাইমান নবীর সিংহাসন চালিকা শক্তি হলো একমাত্র বাতাস। সুলাইমান নবীর অর্ডার, দ্রুত দৌড়াও, দৌড়াচ্ছে সিংহাসন। সিংহাসনের মধ্যে পশু পাখি আছে, মানুষ আছে, জিন আছে, অন্য প্রাণী আছে। 9 মাইল উপরে সুলাইমান নবীর সিংহাসন। গর্তের পিপিলিকার নেতা লোকদের বলে, ওর জাতিদেরকে বলে, এই পিপিলিকা গর্তে ঢুকে যা, বিপদ সংখ্যা আসতেছে, সুলাইমানের বাহিনী আসতেছে। কোরআনের আয়াত, ওদের পিছনিতে মরে যাবি, তাড়াতাড়ি ঢোক, ভেতরে যা।
9 মাইল নিচে গর্তের পিপীলিকা তার জাতিদেরকে সতর্কবাণী করে বাঁচাবার জন্য চেষ্টা করে। 9 মাইল উপরে পয়গম্বর সুলাইমান পিপীলিকার আওয়াজ নিজের কানে স্পষ্ট শুনতেছে। নবী সুলাইমান বললেন, সিংহাসন জমিনে ল্যান্ড করো। জমিনে সিংহাসন ল্যান্ড করলো। এবার পিপীলিকার ঘটনা নবী সুলাইমান শুনাইতেছেন। আহ, কেচ্ছা কাহিনীর ওয়াজ করি। এই হাইওয়ান, পৃথিবীতে কেচ্ছা কাহিনীর শ্রেষ্ঠ কিতাব হলো কোরআন শরীফ। পৃথিবীতে কেচ্ছা কাহিনীর কিতাব হলো শ্রেষ্ঠ কোরআন শরীফ। 2000-এর উপরে আয়াতে আছে কেচ্ছা কাহিনী কোরআন। তোর খবর আছে? ওলামা একরাম বলেন, এখন ওইদিকে যাব আবার। কোরআন শরীফে বাঘের কেচ্ছা নাই, গরুর কেচ্ছা নাই, সাপের কেচ্ছা নাই। তো জাহেল কয় কি কেচ্ছা কাহিনী? মান্দার গাছ চিনেননি, কাটাওয়ালা, এটা লাগায় কেউ আম চাইলে হবে? তো বেনামাজির ঘরে নামাজি আসা খুব অস্বাভাবিক, বেয়াদবের ঘরে আদবওয়ালা তৈরি হওয়া খুব কষ্ট। আল্লাহ হেদায়াত দান করে। একটা কথা বলি, মনে রাখেন, পারলে লেখা টানায় রাখেন। আল্লাহ যদি কারো উপরে রাগ করেন, বেজার হন, তার প্রথম পরিচয় সে আলেমের বিরোধিতা করবে। আলেমের বিরোধিতা করা এটা প্রথম পরিচয় যে আল্লাহ তার উপরে অসন্তুষ্ট, বেজার।